পৃথিবীর সবথেকে শক্তিশালী যিকির ও দোয়া আপনার জীবন পাল্টে দিবে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আপনি কি এমন কিছু খুঁজছেন যা আপনার মনকে শান্তি দেবে, আপনার রিজিক বাড়াবে, আপনার দুঃখ দূর করে আনন্দে ভরিয়ে দেবে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা জানব এমন কিছু জিকির ও দোয়া যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবায়ে কেরাম সেগুলোর উপর আমল করতেন, আর কোরআন ও হাদিস যেগুলোকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলে চিহ্নিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আল্লাহর জিকির এমন এক আমল যা একদিকে সহজ, কিন্তু এর ফলাফল অসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যায়। তাই জিকিরের প্রথম ও সর্বশেষ রত্ন হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জিকিরের ফজিলত নিয়ে হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি দিনে 100 বার এই জিকিরটি পড়ে তার জন্য 100 নেকি লেখা হয় এবং 100 গুনাহ মাফ করা হয়। চারটি জিকির যা জান্নাতের বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জান্নাতে যেতে চাও? জান্নাতের বাগান কেমন? তোমরা কি জানতে চাও জান্নাতের বাগান কেমন? সাহাবারা বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের বাগান হলো আল্লাহর জিকির। এই চারটি জিকির সব সময় করো: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো প্রতিদিন জিহ্বায় থাকলে হৃদয়ে নেমে আসে সাকিনা, এক অপূর্ব প্রশান্তি। হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকা অবস্থায় যা দোয়া করেছিলেন, কোরআনে বলা হয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে ব্যক্তি দুঃখে কষ্টে এই দোয়াটি পড়বে, আল্লাহ তাকে মুক্তি দেবেন। অনেক উলামা বলেন, এই দোয়া রিজিক, বিয়ের সহজতা এবং বিপদের মুক্তি এনে দেয়। সকাল ও সন্ধ্যার জিকির।
আয়াতুল কুরসি ফজর ও মাগরিবের নামাজের পরে, ফজরের পরে আয়াতুল কুরসি পড়লে সারা দিন সে হেফাজতে থাকবে। আর যদি মাগরিবের পর আয়াতুল কুরসি পাঠ করে, সারা রাত সে হেফাজতে থাকে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রতিদিন সকালে ও রাতে তিনবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যখন দুশ্চিন্তা পেয়ে বসেন তখন এই দোয়াটা বেশি বেশি পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই জিকিরগুলো নিয়মিত করলে জীবনে অদ্ভুত শান্তি নেমে আসে। পাঁচটি সময় দোয়া অবশ্যই কবুল হয়। এক, তাহাজ্জুদে, গভীর রাতে যখন মানুষ ঘুমায় আর আপনি আল্লাহর সামনে। দুই, আজানের সময় ও আজানের পর। তিন, জুমার দিনে আসরের পরে এক সময়ে। চার, রোজা রাখার সময় এবং ইফতারের সময়। পাঁচ, কষ্টের মুহূর্তে চোখের পানিতে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তাকে আল্লাহ ক্ষমা করে দেন। আরও বলেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লেও গুনাহ মাফ হয়। ভাই ও বোনেরা, আমরা জানলাম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যিকির ও দোয়াগুলোর কথা। এগুলো শুধু মুখে বলার জন্য নয়, বরং অন্তরের গভীর থেকে বললে আল্লাহ আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করে দিবেন। তাই আজ থেকে প্রতিদিন মাত্র 10 মিনিট সময় নিয়ে আল্লাহর জিকিরে আমরা মগ্ন থাকার চেষ্টা করব। আপনার অন্তর আলোকিত হবে, জীবনে শান্তিময় হবে, রিজিক বাড়বে।